ডায়াবেটিক কিভাবে তাদের ফলো আপটা হওয়া উচিত এবং কিভাবে তারা আরও সচেতন থাকতে পারে?
দুইটা ব্যাপার। একটা ব্যাপার হচ্ছে যখন আপনার ডায়াবেটিস ধরা পড়লো, ডায়াবেটিস তো ধরাই পর অনেক পরে, আমি আপনাকে বলছিলাম, কারণ রুগীগুলো আমাদের কাছে ডায়াবেটিস নিয়ে আসে না, ডায়াবেটিসের লক্ষণ নিয়েও আসে না, রুগীগুলো বিভিন্ন জটিলতা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে।
হুম হুম। জি।
একজনের একটা সার্জারি হবে, তার ডায়াবেটিস চেক করা হলো, তার ডায়াবেটিস ধরা পড়লো। এভাবেই ডায়াবেটিসগুলো ধরা পড়ে। ধরা পড়ার পর আপনার কাজ কি? প্রথম জিনিস জানা, আপনার কত থাকলে আপনার নিয়ন্ত্রণ হবে, সেই ব্যাপারটা আপনাকে জানতে হবে। তিনটা প্যারামিটার আছে, সেই তিনটা প্যারামিটার কি? না খেয়ে আপনার সুগার কত থাকতে হবে, খাওয়ার দুই ঘন্টা পর কত রাখতে হবে, এবং তিন মাসের একটা গড় আছে H B A one C বলে, তিনটা কত থাকতে হবে।
হুম হুম।
আমি বলি না খেয়ে সারা জীবন আপনার সুগার সাতের নিচে থাকতে হবে, খাওয়ার দুই ঘন্টা পর আপনার সুগারটা অবশ্যই দশের নিচে রাখতে হবে, এবং H B A one C যেটা বলি তিন মাসের গড় আপনাকে সাতের নিচে রাখতে হবে, সাড়ে ছয়ের নিচে রাখতে পারলে ভালো। এটা তাকে মাথায় রাখতে হবে। এখন আমরা কয়বার খাই দিনে? তিনবার বা ছয়বার। এখন দেখেন ফাস্টিং যেটা না খেয়ে যেটা, সেটা একবার হয়। কখন? আমরা সারা রাত ঘুমাই যখন, তখন না খেয়ে থাকে। খাওয়ার দুই ঘন্টা পর যেটা বলি আমরা, আমরা সবসময় মাপি কোনটা? সবসময় মাপি সকালে খাওয়ার দুই ঘন্টা পর।
হুম হুম।
কিন্তু আমার দুপুরে খাওয়ার দুই ঘন্টা পর সুগারটা কেমন থাকে, রাতে খাওয়ার দুই ঘন্টা পর সুগারটা কেমন থাকে, আমরা কিন্তু কখনো দেখি না।